আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির আড়াই হাত বহরের বাটিক থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাটিক যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার দেখেন, দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্নার বাটিক, অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্নার বাটিক, আড়াই হাত বহরের, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। দেখেন আড়াই হাত বহরের বাটিক, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে হাতার কাপড় সেলোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আড়াই গজ সেলোয়ারের কাপড় আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাইপিং করা, টার্সেল করা, কোটা ওড়নার ভিতরে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500-1600 টাকার বাটিক, 1500-1600 টাকার বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার দেখেন, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে সেলোয়ারের কাপড়, হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন টার্সেল করা, পাইপিং করা, কোটা ওড়নার ভিতরে। ওড়নাটা পেয়ে যাবেন টার্সেল করা, পাইপিং করা, কোটা ওড়নার ভিতরে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলোর যে সেলোয়ারের কাপড় খুবই ভালো মানের কাপড়, মাত্র মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির আড়াই হাত বহরের বাটিক থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। আপনারা দোকানে আসলে আরো ডিজাইন দেখতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র 800 টাকা wholesale price. অরজিনাল কুমিল্লা ভেক্সি প্রিমিয়াম কোয়ালিটির আড়াই হাত বহরের কোটা ওন্না বাটিক, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। দোপাট্টা গুলা বেশি গর্জিয়াস, দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র 800 টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না আড়াই হাত বহরের প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা একবারে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। এখানে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া আছে। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, একদম নামাজি ওন্নার ভিতরে পেয়ে যাবেন কোটা ওন্না, পাইপিং করা, টার্সেল করা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।